আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, থাম্বনেলে যেরকমটা আপনারা দেখেছেন যে আজকে আলোচ্য বিষয় যে আমরা অনেক কিছুরই পূর্বপুরুষ সম্পর্কে জানি, যেমন মানব জাতির পূর্বপুরুষ সম্পর্কে বা অন্যান্য পশু পাখির পূর্বপুরুষ সম্পর্কে, কিন্তু আমাদের গৃহপালিত পশু পাখির মধ্যে ছাগল প্রাণীর যে পূর্বপুরুষ রয়েছে সেটি আমাদের অনেকেরই কিন্তু অজানা। তো আজকের এপিসোডে আমি আপনাদের সে গল্পটি শোনাতে যাচ্ছি। তো চলুন আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, বর্তমানে যে দেখতে পাচ্ছেন পাহাড়ের গা গেয়ে ঘেঁষে ওঠা, পাহাড় বয়ে ওঠা, পাথরের পাহাড়ে বসবাস করা, পাথর চেটেই যাদের জীবনযাপন, আসলে এত বড় বড় শিং এই প্রাণীগুলা আসলে কোন প্রাণী? তো বন্ধুরা, এটি নিয়ে বিজ্ঞান পর্যালোচনা করে গবেষণা করেছে যে আমাদের যে গৃহপালিত পশু পাখির মধ্যে ছাগল রয়েছে, সে ছাগলটির পূর্বপুরুষ সম্পর্কে তারা বলেছেন যে আজ থেকে প্রায় 10,000 থেকে 11,000 বছর পূর্বে এই যে বর্তমান যে প্রাণীগুলা দেখতে পাচ্ছেন সে প্রাণীগুলার আবাসস্থল হচ্ছে পশ্চিমে তুরস্ক কাকেশাস থেকে শুরু করে পূর্বে তুর্কমেনিস্তান এবং আফগানিস্তান এবং পাকিস্তানের ঝোপঝাড়, জঙ্গল, পাথরের পাহাড়, এসবের ভিতরে বসবাস এই প্রাণীটি। তো এই প্রাণীটির নাম হচ্ছে capra aegagrus. আপনারা যদি বিভিন্ন ওয়েবসাইটে capra aegagrus লিখে সার্চ করেন তাহলে এই প্রাণীটি আপনারা পেয়ে যাবেন। এই যে ছোট ছোট বাচ্চা, এগুলাই কিন্তু এক সময় এরকম বড় বড় হবে এবং পাহাড়ের উপরে বসবাস করবে এবং পাথর চেটে তাদের জীবন যাপন করতে হবে। এই যে বর্তমান দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে প্রাণীগুলা, সে প্রাণীগুলাই কিন্তু এই যে বড় বড় শিং আকার এবং বগলের নিচে তাদের বড় বড় লোম হয়। তো বন্ধুরা, এই প্রাণীটির থেকে গবেষণা করে তাদের ডিএনএ বা হাড়, বিভিন্ন হাড়ের পরীক্ষার মাধ্যমে কিন্তু বৈজ্ঞানিকরা উপনীত হয়েছেন যে এসব প্রাণী থেকে আমাদের বর্তমান যে গৃহপালিত ছাগলগুলো রয়েছে সেই ছাগলগুলার পূর্বপুরুষগুলো হলো এই capra aegagrus. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এই capra এগাগ্রাসের সামান্য কিছু ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই capra aegagrus নিয়ে যদি ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে চান বা ছাগল জাতির আরও 9টি বা 10টি এরকম পূর্বপুরুষ রয়েছে যাদের থেকে আমাদের এই বর্তমান গৃহপালিত সুন্দর নমনীয় ভদ্রতার ছাগলগুলো আমরা বর্তমান পুষে থাকি এবং তাদের থেকে দুধ, মাংস, আমরা চামড়া যেগুলো আমরা ভক্ষণ করে থাকি। তো বন্ধুরা, নিয়মিত আকারে এসব ভিডিও পেতে অবশ্যই একটি ভিডিওতে আমাদের এতগুলো পয়েন্ট বলা সম্ভব নয়, তাই নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।